সবাইকে শুভ সকাল বলো, শুভ সকাল। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা একটি মজার খেলা খেলবো। আজকে আমাদের খেলাটাই বই, আমরা পাঠ্য বই থেকেই কিছু ভুল বানান সিলেক্ট করে নিয়েছি, তোমাদেরকে শুদ্ধ করে বলতে হবে। আমি লটারির মাধ্যমে 10 জনকে সিলেক্ট করেছি। এই 10 জন এখন খেলার সুযোগ পাবে এবং এই 10 জনের থেকে যে ফার্স্ট, মানে যারা ভালো পারবে, বানানটা সঠিক করে বলতে পারবে, তারা একটা করে জেল পেন পাবে। আর তোমরা যদি না পারো তখন অন্য শিক্ষার্থীদের সুযোগ দেওয়া হবে। যারা প্রথমেই হাত তুলবে তারা হচ্ছে গিয়ে তোমার গিফটটা সে পেয়ে যাবে, অর্থাৎ তুমি আর পাচ্ছ না। তুমি যদি ভুল উত্তর দাও তাহলে আর তুমি পাবে না, ঠিক আছে? তাহলে আমরা আমাদের খেলাটা এখন স্টার্ট করব। আচ্ছা, প্রথমে আসবে হচ্ছে তোমার নাম? আসো, এখানে আসো, এখানে আসো, এখানে উপরে দাঁড়াও। তোমার নাম কি? জুয়াইরিয়া ইসলাম। নেমপ্লেটে কি শিরিন? আচ্ছা, শিরিনের জন্য এখন প্রথম প্রশ্ন। কেউ কোনো শব্দ করবে না, ঠিক আছে? কেউ বলেও দিবে না। আচ্ছা, এখন প্রথম প্রশ্ন হচ্ছে ওর জন্য ওই লিখবে। আচ্ছা, এটাকে তুমি শুদ্ধ করে লেখো, এটা ভুল বানান আছে।
কোষাগর মানে?
তুমি এই বানানটাকে শুদ্ধ করে লিখো।
কোষাগার। হয়নি। কোষাগার।
আচ্ছা, ঠিক আছে শিরিন, তুমি তাহলে তোমার জায়গায় চলে যাও। আচ্ছা, sit down, sit down. আচ্ছা, আমরা শিরিনের বানানটা দেখেছি, এখন সেকেন্ড নাম্বারে আসবে কে? তো আসো, তুমি আসো। তোয়া, তোমার নাম কি? তোয়া। এখন তোয়া লিখবে। এই, বই বই কই? তোমার বই খুলছো কেন? বই খোলা কার কার? কোনো শব্দ হবে না, বইও খোলা থাকবে না। লিখছো? আচ্ছা, চলে যাও। তোমরা 10 জন একটু এক সাইড করে দাঁড়াও তো।
এখন কৃতদাস বানানটা তুমি সঠিক করে লিখো। আচ্ছা, ও কি বানানটা সঠিক লিখেছে? আচ্ছা ঠিক আছে, হাত নামাও সবাই। এই সবাই চুপ, সাইলেন্ট। সানভি এবার বানানটা সঠিক করে লিখে, সবাই চুপ থাকো। দেখো, এটা জ্ঞান, হ্যাঁ লেখো, জ্ঞান লেখো। এখন দেখা যাক সানভি কি বানান লেখে। আমরা আগে যদি বানানটা সুন্দর করে না পারি, সঠিকভাবে না শিখতে পারি আসলে, তাহলে তো আমরা সঠিক করে পড়তেও পারবো না, সব কিছু ভুল থেকে যাবে। আমাদের বেজ হচ্ছে বানান থেকে শুরু। তুমি পারবা না? ঠিক আছে, তাহলে তুমি চলে যাও। হ্যাঁ, হাত নামাও। আচ্ছা, আচ্ছা, কে আছে? সারা আসো, সারা। আয় বাকিরা বসো। এখন সারা বানানটা সঠিক করে লিখেছে। আচ্ছা ঠিক আছে, সারা বানানটা সঠিক লিখেছে, ওর জন্য একটা কলম। আচ্ছা ধন্যবাদ সারা তোমাকে সঠিক বানান লেখার জন্য, ভেরি গুড। ওকে, আচ্ছা এখন আমি, আচ্ছা তুমি আসো। এখন বিশ্বখ্যাত বানানটা সঠিক করে লিখবে। তোমার নাম কি দেখি? জেরিন। ওকে, জেরিন কি বানানটা সঠিক লিখেছে?
জিমি।
ঠিক আছে, জেরিনের জন্য একটা হাততালি হয়ে যাক। সারার জন্য তো হাততালি দেওয়া হলো না। এই কি হচ্ছে, গন্ডগোল হচ্ছে কেন?
তোমরা দাঁড়ানো কেন? সবাই বসো, একদম কোনো সাউন্ড হবে না। এবার আর তানভীর, তাহলে তুমি চলে যাও, তোমার টাইম শেষ। আচ্ছা, এবার আসবে ইতিকা, আসো ইতিকা, আসো। ইতিকা বানান সূক্ষ্ম। ইতিকা মানে সূক্ষ্ম বানানটা সঠিক সূক্ষ্মভাবে লিখবে, সূক্ষ্ম বানানটা তাকে সূক্ষ্ম করে লিখতে হবে।
কি কালার ওটা? কালো।
ভেরি গুড ইতিকা, সূক্ষ্ম বানানটা সূক্ষ্ম করেই লিখতে পারছে। ইতিকার জন্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই একটা হাততালি দাও। ইতিকা একটা কলম পেয়ে যাচ্ছে, একটা জেল পেন পেয়ে যাচ্ছে। হ্যাঁ, thank you, চলে যাও। আচ্ছা, এবার আরেকজন আসো, তুমি আসো। তোমার নাম কি? হ্যাঁ, জান্নাতুল। এখন জান্নাতুল কাহিনী বানানটা সঠিক করে লিখবে। আর কাহিনী বানানটা সঠিক করে কে লিখতে পারবে? সহি প্রথমে আসো, আসো, সহি আসো। এই অনেক সাউন্ড হচ্ছে, চুপ। লিখো, কাহিনী বানানটাকে বুঝে সঠিক করে লিখো, বুঝো। যাও। আচ্ছা, ভেরি গুড। তাহলে আমাদের কাহিনী বানানটা সঠিক করে কে লিখতে পারছে? সহি। এখন সহির জন্য একটা হাততালি হয়ে যাক। সহি পেয়ে গেল একটা জেল পেন। যাও, শাবাশ। আচ্ছা, এবার তুমি আসো। মাইশা পোস্টার বানানটা সঠিক করে লিখবে, পোস্টার। এই, আমাদের এখন কি খেলা চলছে?
কুইজ।
ভুল বানান শুদ্ধ করে লেখার খেলা চলছে, ঠিক আছে? আচ্ছা, মাইশা কি সঠিক লিখেছে?
জি মিস।
ভেরি গুড, মাইশার জন্য একটা হাতে তালি হয়ে যাক। এখন মাইশা একটা জেল পেন।
পেরেছে, thank you Maisha. এবার কে? আফসা আসো, আফসা আসো। এবার
যা না ওখানে।
আচ্ছা মাইশা এখন জাঁকজমক বানানটা সঠিক করে লিখবে, ঠিক আছে? সরি হাফসা, জাঁকজমক, জাঁকজমক মানে কি? আড়ম্বর, খুব ধুমধাম করে অনুষ্ঠান, তাই না? তাসিন হচ্ছে জাঁকজমক বানানটা কে সঠিক করে লিখতে পারবে? আচ্ছা তুমি আছো, প্রথমে ওই বলেছে, আসো। তোমার নাম কি? ইলহাম। ইলহাম এখন জাঁকজমক বানানটা সঠিক করে লিখবে। ইলহাম কি পেরেছে জাঁকজমক বানানটা?
জি মিস।
ধন্যবাদ ইলহামকে সঠিক বানান লেখার জন্য। সবাই ইলহামের জন্য একটা হাতে তালি দাও। হ্যাঁ, thank you. আচ্ছা আসো আদ্রিতা, আসো। এখন আদ্রিতা লিখবে আক্রমণ বানানটা সঠিক বানান। এটা কয়রা ফোলা। এই তোমরা এখানে কেন সবাই? No sound. Adrita কি সঠিক লিখতে পারছে? এই আদ্রিতার বানানটা কি সঠিক হয়েছে বলো?
জি মিস।
আচ্ছা তা বলো না কেন যে এটা সঠিক না ভুল? বিচারক তো তোমরা, আমি না তো। আচ্ছা তাহলে আদ্রিতা সঠিক বানানই লিখেছে, আদ্রিতাকে ধন্যবাদ।
তোমরা সবাই যাও যাও যাও।
যাচ্ছে একটা জেড10। এই সবাই জায়গায় বসো, বেঞ্চে বসো। এই সবাই বেঞ্চে বসো, বেঞ্চে বসো। আচ্ছা।
এবার কে আছে? আসো। তোমার নাম কি? মরিয়ম। আচ্ছা, মরিয়মের জন্য বানান হচ্ছে এবার। না মরিয়ম, আমি সকলের বানানটা সঠিক করি। এই জায়গায় যাও, আউট, জায়গায় যাও সবাই। আচ্ছা মরিয়ম সঠিক লিখেছে?
জি মিস।
ভেরি গুড। তাহলে মরিয়মের জন্য সবাই একটা হাতে তালি দাও। ঠিক আছে, thank you Mariam. আচ্ছা, আরেকটা কোন বানানটা যেন ভুল লিখেছিল সবাই? নিশাত কোন বানানটা? কৃতদাস। সবাই জায়গায় বসো, কাউকে নিব না। নিশাত কোন বানানটা লিখেছিলে? পোশাকা লিখেছিলে? আচ্ছা, তার মানে কৃতদাস বানানটা ভুল করেছিলে মনে হয় না?
জি আমি।
হ্যাঁ, তুমি ভুল করেছিলে?
আমি। জি মিস।
আচ্ছা ঠিক আছে, সবাই হাত নামায় বসো, সিট ডাউন। হ্যাঁ, কথা আসো, কথা অনেকবার হাত তুলেছে, চুপ। আচ্ছা, এখন আমি একজন পারে নাই, সেই বানানটা আবার লিখে দিচ্ছি। এখন কথা এই বানানটা সঠিক করে লিখবে। কথা কি সঠিক বানান লিখেছে?
জি মিস।
Very good. তাহলে কথা একটা জেম পেন পেয়ে যাচ্ছে, সবাই কথার জন্য একটা হাতে তালি দাও। হ্যাঁ, শেষ হয়ে গেল আমাদের আজকের গেম। এরকম গেম আমরা আরো চলতে থাকবে, আরো খেলবো প্রতিনিয়ত। আমরা এখন থেকে এসব গেমই খেলবো, ঠিক আছে? সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা শোনো, বানান সঠিক করে প্র্যাকটিস করবে। বানান আমাদের বাংলা বানানে অনেক সমস্যা, সবাই বাংলা বানানটা সঠিক করে প্র্যাকটিস করবে, তা না হলে আমাদের সব কিছু লিখতেই ভুল হয়ে যাবে, ঠিক আছে? আজকের মতো খেলা এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ।